কিন্তু মাল সম্পদ যেটা আছে, ধন দৌলত যেটা আছে, আল্লাহ পাক রব্বুল আলামিনে যখন আপনারে দিবা, আমারে দিবা, ধনর মালিক হওয়ার লগে লগে সম্পদটারে কিভাবে আমরা কাজ লাগাইতাম, জীবনে ফিকির করতাম, চিন্তা ধারণা করতাম। যখন সম্পদ অধিক হয়ে যাইব, ভালো একজন আলিমর কাছে যাইতাম, জাননেওয়ালা আলিমর কাছে, বলে আলিম সাহেব, আমারে আল্লাহ অতটুকু সম্পদের মালিক বানাইছেন, সম্পদটা কিভাবে আমি, সম্পদের জকাতটা আমার জীবনে আমি কিভাবে আদায় করতাম। জকাতর মাসলা আমরা জানার দরকার আছে না? না আছে। আমরা জকাত আমার ফরজ কি না জানি না, ইলাও চলে। সম্পদ হইছে কতটুক, আরে আলিম সাহেবের কাছে গিয়া কইতাম ডরাই মুখ কি জানো, আলিম সাহেব যদি খুঁজিলাই, বুঝাইছেন? মাসলা আপনার জানা নাই, কোনোদিন নসিহত শুনছেন না, ওয়াজও গেছেন না, আল্লাহ আপনার সম্পদওয়ালা বানাইছে, আপনি জানতা বলে মাসলাটা জানিয়া রাখেন। বলে আলিম সাহেব, আপনি আমার জাকাতর মাসলাটা বর্ণনা করিয়া দেন, আমার জানা দরকার, আমার সম্পদ যেটা আছে আমি কিভাবে তার যাকাত রে আদায় করতাম। আলিম সাহেব, আপনি আমার একটা ফয়সালা দেন, আমার কি পরিমাণ সম্পদ হইলে আমার উপরে হজ আবার ফরজ হয়ে যাব, এই ব্যাপারে আপনি জানা যায়। যার জন্য আল্লাহর বন্দেগান, আমরা জানার অভাব নাই, জানতাম পারে, কিন্তু জীবনের মধ্যে আমরা আমলের প্রতি বড় ধরনের দুর্বল। মুসলমানের কুলে আল্লাহ আমরা জন্ম দিছ, সব থেকে বড় শুকরিয়া ওইটা আমরা রক্তার, আমরা সব সময় আল্লাহর দরবার শুকরিয়া আদায় করতাম। কিন্তু মানুষ জীবনে, মানুষের জীবনে মুসিবত আসে, বিপদ আপদ এগুলা আসে, এটা আসবো। আল্লাহ বিভিন্ন রকমের মানুষকে আল্লাহ আজমায়। ইনু আমরা যত আছি, ইনু আমরা যত আমরা হাজিরি দিছি, যত আছি, সেও কইতে পারতা নাই না বুকুর টুকিয়া বলে আমি বিলকুল নিশ্চিন্ত, আমার কোনো চিন্তা নাই। ইলা কইতাম পারমু না, সেও কই যায় একটা না একটা চিন্তা আছে। সেও নিজের বেমার লইয়া, সেও আপনার পরিবার লইয়া, সেও ছেলে লইয়া টেনশন, বিভিন্ন রকমের এক একটা দুশ্চিন্তা আছে। সেও ব্যবসা লইয়া, সেও গাড়ি লইয়া, গাড়ি তো ব্যবসা, বিভিন্ন রকমের একটা চিন্তামুক্ত মানুষ থাকে। তাহলে বালা, মানুষের ভিতরে যখন এই ধরনের চিন্তা থাকে তখন মানুষের ভিতরে আল্লাহর ডর থাকে। যখন মানুষের বড় কোনো বেমার হয় তখন মানুষের ভিতরে আল্লাহর ডর ঢুকি যায়। বড় কোনো মুসিবত আসে তখন মানুষের ভিতরে আল্লাহর ডর ঢুকে। এর জন্য আল্লাহ মানুষের কিভাবে কি রকম তার হেদায়ত কর্তা, এটা আল্লাহ খুব বেশি ভালো জানে। আল্লাহ পাক রব্বুল আলামিনে ধন দৌলত এটা আল্লাহর দান, কইবা বলে না নিজে বানাইছি বহুত মেহনত করিয়া, ঠিক আছে, কিন্তু মালিক হইলা গিয়া ধনের মালিককে আল্লাহ।
আওলাদ আল্লাহ দেন, ইটাও মালিক হই লাগিয়া কে বলে আল্লাহ। দন আওলাদ দনরও মালিক হই লাগিয়া আল্লাহ। আল্লাহ খেয়রে দন দিয়াও পরীক্ষা করেন, খেয়রে না দিয়াও আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে পরীক্ষা করেন। এর জন্য মানুষ তার জীবনে চলাফেরার মাধ্যমে যে কোনো দিন সব সময় হর হর সময় চিন্তা ধারণা করত, আল্লাহর জাতর উপর সে তওয়াক্কুল করত, আল্লাহর উপরে তওয়াক্কুল রাখত, আল্লাহর কথা সব সময় স্মরণে রাখত। যত বেশি করিয়া মানুষে তার জীবনে শুকরিয়া আদায় করব, আল্লাহর উপরে তাওয়াক্কুল রাখবো, তাওয়াক্কালতু আলাল্লাহ খান মনে রাখবো, আল্লাহ ই বন্দার জমিন হর ঘাটরে আসান করে দিবা, সুখ শান্তির জীবন আল্লাহ দান করব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তান বান্দাদের জানাইছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনে জানাইন, ও আমার বন্ধ হল, তুমি তাই যখন মাল ওয়াল হইবা, মালর কথা আল্লাহ কইছেন, আওলাদ ওয়াল হইবাই, মালর মালিক হওয়ার সঙ্গে সঙ্গে আওলাদর মালিক হওয়ার সঙ্গে সঙ্গে চাইও তুমি তান হালাক হইবা, বরবাদ হইবাই, আমার জিকির তাকি যেন বঞ্চিত হইও না, জিকির তাকি সরিও না। আল্লাহ যেহেতু কইছন, এটার দ্বারা একটা অনুমান মিলে বুঝা যায় যে আল্লাহ কইছন মানুষে মাল আর আওলাদ পাইয়ালে হয়তো আল্লাহর জিকির তাকি সরি যাইতে পারে, এটা বাস্তব। অধিক সম্পদ হইল কোনো সময় মানুষ আল্লাহ ভুলি যায়, অধিক আওলাদর মালিক হইল কোনো সময় মানুষ আল্লাহ ভুলি যায়। কিন্তু মাল সম্পদ যেটা আছে, ধন দৌলত যেটা আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আপনারে দিবা, আমারে দিবা, ধনর মালিক হওয়ার লগে লগে সম্পদটারে কিভাবে আমরা কাজে লাগাইতাম, জীবনে ফিকির করতাম, চিন্তা ধারণা করতাম। যখন সম্পদ অধিক হয়ে যাইব, ভালো একজন আলিমর কাছে যাইতাম, জাননেওয়ালা আলিমর কাছে, বলে আলিম সাহেব, আমারে আল্লাহ অতটুকু সম্পদের মালিক বানাইছেন, সম্পদটা কিভাবে আমি, সম্পদের জকাতটা আমার জীবনে আমি কিভাবে আদায় করতাম। জকাতর মাসলা আমরা জানার দরকার আছে না? না আছে। আমরা জকাত আমার ফরজ কি না জানি না, ইলাও চলে, সম্পদ হইছে কতটুক, আর আলিম সাবর কাছে গিয়া কইতাম ধরাই মুখ কি জানো আলিম সাহেব যদি খুঁজিলাই, বুঝাইছেন কিবা তো খানো কই দিবা, বাদে উগ্রবাদী বাড়িতে আই দিতে পারে, বুঝাইছেন। মাসলা আপনার জানা নাই, কোনোদিন নসিহত শুনছেন না, ওয়াজও গেছেন না, আল্লাহ আপনার সম্পদওয়ালা বানাইছে, আপনি জানতা বলে মাসলাটা জানিয়া রাখেন। বলে আলিম সাহেব, আপনি আমার যাকাতর মাসলাটা বর্ণনা করিয়া দেন, আমার জানা দরকার, আমার সম্পদ যেটা আছে আমি কিভাবে তার যাকাতরে আদায় করতাম। আলিম সাহেব, আপনি আমার একটা ফয়সালা দেন, আমার কি পরিমাণ সম্পদ হইলে আমার উপরে হজ আবার ফরজ হয়ে যাব, এই ব্যাপারে আপনি জানা যায়। যার জন্য আল্লাহর বন্দেগান, আমরা জানার অভাব নাই, জানতাম পারে, কিন্তু জীবনের মধ্যে আমরা আমলের প্রতি বড় ধরনের দুর্বল। এক জিনিস হইল জানার পরে অন্যরে জানাইতা, এক জিনিস জানয়, একটা জ্ঞান আপনি অর্জন করছেন, এটা অন্যরে আপনি কইতা, যদি কই আপনার ফায়দা কমে না। এক মাসলা একটা জানছেন, যে কোনো এক জিনিস জানছেন, জানার পরে অন্য জনের কাছে আপনার জীবনে আপনি ওটা জানাইন, যত বেশি করে পৌঁছাইবা জানাইবা তত আপনার জিন্দগিত ফায়দা কম তো নাই, কমে না, বরং আরো বাড়ে। আমাদের নিয়ে মাইর হয় না, মাটি লইয়া জমিনের মধ্যে মাইর হইয়া থাকে, যে কোনো সম্পদ লইয়া দুনিয়ার জমিনের মধ্যে মানুষের ঝগড়া ফসাদ করিয়া থাকে। আল্লাহর বন্দেগান জানিয়া রাখকা, যে কোনো দুনিয়ার জমিনের মধ্যে দেখতে পাইবা আপনি অনেক জায়গাত বাইয়ালি মিরাজ লইয়া অনেক সময় দাঙ্গা মাইর লাগি গেছে গিয়া। বাইয়ালি সম্পদ লইয়া মাইর হইন না, না মিরাজ লইয়া সম্পদ লইয়া মাইর হয়। দেখো একটা জিনিস খেয়াল করিয়া, বাবা যতদিন জিন্দা আছেন অতদিন আওলাদ সম্পদর মালিক না, তাই মালিকানা দাবি করতে পারেন না। পারবানি বাপ থাকতে বলে আমি নিতাম গি বাজু, খেওর ক্ষমতা আছেন, তাই ওয়ারিস হইতে পারছেন না। আবার বাপ থাকা অবস্থায় কোনোদিন তাই ওয়ারিস নাই। যেই দিন বাবা মৃত্যুবরণ করিলেই বা করার পরে বাবার সম্পদর মালিক সারা আওলাদ দখল হয়ে যান গিয়া। তখন আমাদের দেশের মধ্যে দেখা যায় যারা ছেলে বাইন যারা আছেন, বনিন্তর হক নিয়ে কোনো কোনো জায়গার মধ্যে টানাটানি লড়াই আরম্ভ করেন। বনিন্তর হক গুলা বাইনতে বাইর করিয়া দিতে সময় বড় বেড়াছেড়া করেন। বাবা যেই সময় জমিনও আসলা তখন কোনো মাত কথা নাই, আর যেই দিন বাবা মারা গেছেন বাবার সম্পদ লইয়া বেশিরভাগ লড়াই টানাটানি আরম্ভ করছেন। কিন্তু বনিন যারা আছেন বিবাহ দিলাইছেন ঠিক আছে, বইনে যদি বাইনতে সম্পদগুলা বাটিতে সময় বনিন্তর সম্পদ যতটুক রাখতা, এক বাইয়ে যদি এক বিঘা পায় তাহলে বইনে পায় অর্ধেক বিঘা, কারণ বইন বাবার সম্পদর অর্ধেক মালিক। যেহেতু বইন বাবা বিবাহ দিতে সময় বনির লগে তান মেয়ের লগে সম্পদ আরো দিয়া দিছন, মোহরও আছে, যার জন্য মেয়েটা স্বামীর বাড়ির পক্ষ থাকিও পাইল, বাবার বাড়ির পক্ষ থেকে পাইল। এর জন্য মুসলমান নারীদের সম্পদের অভাব নাই। কিন্তু আমরা দেশও বেশিরভাগ দেখা যায় কোনো কোনো বনিন দেখান দিতরা বাইর বাড়ির বাইরের কাছ থেকে সম্পদগুলা বাবার আনতে পারডা না, বাবার কাছ থেকে সম্পদ আনা যান না, বাইনতে দিন না, ঠগাঠগি করায়। যে বইনে উপযুক্ত যতটুক পায় সম্পদগুলা দিয়া দিতা, সম্পদটা দিয়া দিতা, যদি দেন না তাহলে ই হক যদি খাইন বনির হক, তাহলে তান শাস্তি কিতা আমি পরে আলোচনার যাইয়া। দুই নম্বরে থাকছে গিয়া যদি একটা বাই মারা গেছেন, বাতি যাইন রইছন, বাতি দিন রইছন, ছোট ছোট ইটা এতিম, এতিম যারা আছেন এতিমর হক আমাদের দেশের মধ্যে কিছু কিছু জায়গা শোনা যায় দা বিয়া খাওয়া আরম্ভ হয়েছে। চাচা আসন গার্জেন হিসাবে এতিমর হক খাইলে কি হয়? আল্লাহর যাতে জানান, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। জানিয়া রাখো বন্ধ হল, এতিমর হক যেটা আছে, তুমি তাই যদি এতিমর হক যদি খাইলাও জুলুম করলা তার উপরে, আর যারা এইভাবে খাইলিব হালেকে জানিয়া রাখিও তোমা তানোর পেটর মধ্যে আগুন রে ঢুকাইলাই। পেটো আগুন ঢুকানি এতিমর হক খাওয়া, খেয়াল করছেন নি মাত? এর জন্য এতিমর হক, বাইরু হক, বনির হক, হক খাওয়ার তাকি বাঁচার চেষ্টা করতাম। আপনার বর্তমান সময়ে সরকারে একটা সুন্দর সিস্টেম করছে নামজারি করা, শুনছেন তো আপনারা? নামজারি করার একটা সুবর্ণ সুযোগ মিলছেন না? না সরকারে দিছে, অফিসিয়াল লাইনে কাজ চলে। নামজারি করতে আমরা দেশ কিছু কোনো কোনো বাড়ির দেখা যায় ফসাদ দাঙ্গা, নামজারি করতে দিন না। কিতার লাগি দেন না জানেননি? এক বাইয়ে কইব বলে নামজারি করিয়া লাভ নাই, মাইজলা বাই গিয়ে বাদে বেচিয়া যাইব কি, বুঝাইছেন? ছোটই গিয়ে বেচিয়া যাইব গিয়া, এটা নামজারি না, ওওয়ালা তাহল তাহক চিত্রাই তানরে সিফা মারি রাখতাম, শেপ দিতাম না, বনিরিকার নামজারি করতাম না, এগুন নামজারি করিয়া দিলে গিয়ে বেচিয়া নিব গিয়া। ও ওথা আমরা রইল গিয়া মুসলমানের স্বভাব ব্যবহার।
বর্তমানে চলে রলা নালিশ আয় কোনো সময় মাত আয় আমরার কাছে, তার লাগে হইয়া পাঁচ বাই চার বাই নামজারি করার যায় না, এর মধ্যে দুইজনের মত বা তিনজনের মত, এক বাইয়ে বিলকুল শেপ দে না, এক বাইয়ে কিতা করে বিলকুল শেপ দেন না, না না ইটা ওলা তাকক যদি নামজারি ইটা বেশি দিয়া বেশি ছড়াইলি বাবা দে আমার ভয় দিবা নাই। ও বাইর সম্পদ বাই বেশি লাগলে যে হেতা খরচ কি তো হয়েছে তুমি লইয়া পারলে রাখবা। বনির হক বইনে নিত, বইনে যাচাই করব লোয়ার লাগিয়ে, নতুবা তাই বিক্রি করিয়া নিত, আচ্ছা কম পয়সা তোমারে দিয়া যাইব। কিন্তু নামজারি এখন একটা সুবিধা মিলছে, সরকারে আদেশ করছে আমরা নামজারি কানে আমরা সারা করতাম। বর্তমান সময়ে একদিন খান্দিবা আফসোস করবা নামজারি করতে পারতাম না, করলে প্রচুর পরিমাণ টাকা লাগবে। সারা হুশ করক্কা, খেয়াল করক্কা, এই ধরনের হিংসা হানাহানি ঠেলাঠেলির থাকি বাঁচার চেষ্টা করত। নামজারির সময় আইছে, সারা নামজারি করক্কা। আল্লাহর বন্দেগান, এখন শুনেন, বিশেষ করিয়া দেখক্কা আমাদের দেশের মধ্যে অনেক জায়গাত বাবা পাওয়া যায় এইভাবে হক লইয়া টানাটানি করা আরম্ভ হয়েছে আমাদের দেশও। দয়া করি আল্লাহ কেউ আসতে আপনি ভাই, আপনার মার পেটর ভাই, মার পেটর বোন, আপন বোন, বইনে যদি দাবি করে বনির সম্পদটা বাইয়ে আপনি বার করিয়া দিলাও, আর বইনে যদি নে না দান করিয়া যায় বাইরে আপনি খাইলাও, কোনো বাধা নাই। আর বাইর যে সম্পদ আছে নামজারি করতো আপনিও করক, সারা সুন্দর হইয়া আপনার সম্পদ রে সুন্দর করে আপনার জীবনে রাখেন, নামজারি করার আপনারা চেষ্টা করক। এইভাবে মনোবিবাদ রাখিও না, নতুবা খালি বাইয়ালির মধ্যে হিংসা পয়দা হইব, আর কোনদিন হিংসা করিয়া কোনদিন উন্নত হওয়া যায় না। হজরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামর দশ বাইয়াইতে হিংসা করসলা, কিন্তু বাইরে কিচ্ছু করতা পারছেন না। পারছেন ইউসুফ নবীরে মারতা, ধ্বংস কর্তা, কুয়াত ফালাইলা না, আইয়া কইলা মিছা মাতিলা, বনর বাঘে খাইলিছে কইছে। ফাল্লানি ইউসুফ নবীর কোনো কমি কর্তা দুশ্মনী করিয়া বাইয়াইতে পারছেন না। এর লাগি বাইয়ালিত কোনো কোনো জায়গাত দেখবা বাইয়ে বাইরে চাইব মারিয়া খাইলি তো, বাইর সম্পদ দাবিয়া খাইলি তো। ইলা কোনো বাই দেখবা খাইলি শোন কয়েকদিন জোর জবস্তি করিয়া হয়তো ঠগিয়া বা কোনো রকমে খাইলি শোন, বেশ দিন যায় না, আখতা দেখবা বাইরে একটা বড় ধরনের বেমার হয়ে গেছে গিয়া। আল্লাহ যাতে ধরি লাইব যে বাইর উপরে আপনি জুলুম করছেন, বাইয়ে খান দিব, খান দিয়া কিন্তু আল্লাহর দরবারে দোয়া করব, আল্লাহ আল্লাহ আপনার ধরি লাইব। এমন অবস্থা হইব, বড় ধরনের বেমার পড়বায়, মুসিবত পড়বায়, খান দিবাই। ইলা হইতে পারে তোমার কোনো আওলাদে জীবনে তোমারে খান দাইতে পারি।
যার কারণে মালওয়ালা হওয়ার পরে, ধন সম্পদ হওয়ার পরে মানুষ কোনো সময় আশা করে যায় সাহায্যর লাগিয়া, সাহায্যর লাগি খেয়রের বাড়ির যায় আওলা দানাত। আরব এক সময় আসলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা, ও আয়াতের ব্যাখ্যাত লেখছেন, আরব এক সময় আসলো মানুষ আওলা দানাত গেলে পাইছে না, লাভ হইলে পাইছে। লাভ বুঝবাইছেন? হৌ যে সুদ, যে গ্রহণ সুদ মানে লাভ হইলে দিছে, কিন্তু আওলা দানাত গেলে কোনো মানুষে আওলাদ পাইছে না। ওলা বেহাল অবস্থা আসলো আরব এক সময়। আওলার টেকা দিলে সওয়াব পাওয়া যায়, কিন্তু কইবা সওয়াব পাওয়া যায় ঠিক আছে হুজুর, আওলাদ দিয়ালে মিতা পয়সা আর মিলে না, এখানো মাত ঠিক, ঠিক না কই যায়? কোন সময় দেখবা আমরা দেশ এক গুরু আসন আওলাদ নিত্রা, দোকান থেকে খরচ নিত্রা, আমার হইছে ও সম্পর্কে তোরা মাতিতাম, আপনার মনে ভালো লাগে না বলবো কিছু আরাম লাগে না বুড়া লাগে? আমার হইছে ওটা কিছু ঋণ টিন আওলাদ ওটা হক সম্পর্কে ওটার লাগে মাতি, আর আনলে অন্য সাবজেক্ট ধরলা বলে। যাই হোক, এর লাগে ইটা মাতো সকলের আরাম লাগতো নাও পারে, আখতা খেওয়ার বুড়াও লাগতে পারে, কারণ ইটা তো কিছু হক মাত নাই, হক মাতো কিছু দৌড়িলাই নাহলে করছে দৌড়িলাই, কারণ হক মাতো কিছু কন্যানি হক মাত লগে ঠেঙ্গা, হক মাত কেন ঠেঙ্গা, যে বাড়ির যেন হক মাতিবা যে বাইয়ে বাকি বাইয়ে ইনতে কইবা ইগু ভাগল ইকে খালি হলা ভাজির মাতি কইবা না না কই যায়। কোন মহল্লা যেন হক মাতিবা কইবা মানছ কইবা ই বেটার মাত ছাড়াও খালি ফসাদি মাত মাতি, বেটা কিন্তু হক মাতে। কোন মেসাবে হক মাতিলে কইবা এন মাথার তার ছিড়া ধরছে, বুঝাইছে ওলা কইবাই না না কই যায়। আজকাল হক মাত কম, হক বিচারও কম। হজরত উমরে কিলা হক বিচার করলাম, একটা ঘটনা নিয়ে দেখাই।